ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। জানুয়ারিতেই বাড়বে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ, কত শতাংশ হতে পারে জেনে নিন সম্ভাব্য আপডেট। পুরোপুরি আপডেট জানতে আজকের এই ভিডিওটি দেখুন, পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। জানুয়ারি মাসেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মিলতে চলেছে। ডিসেম্বর মাসের শেষ প্রান্তে দাঁড়িয়ে নতুন বছরের শুরুতেই রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য আসতে পারে সুখবর। গত বছরের মতো এবারেও জানুয়ারিতে কি বাড়াতে চলেছে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ? এই নিয়ে কিন্তু জল্পনা তুঙ্গে। একাধিক রিপোর্ট দাবি করা হচ্ছে যে জানুয়ারি থেকে আবার কিন্তু এক ধাপে ডিএ বাড়াতে পারে। যদিও রাজ্য সরকারের তরফে এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। গত বছরের উদাহরণ কি আশার আলো দেখাচ্ছে? কি বলা হয়েছে, 2022 সালের ডিসেম্বরে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করার ঘোষণা করেছিল এবং 21শে ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণায় রাজ্যের কর্মচারীরা পেয়েছিলেন ডিএ বৃদ্ধি। এবং চলতি বছরে জানুয়ারিতে শুরুতেই কিন্তু 4% এবং কিন্তু এপ্রিল মাসে আরও কিন্তু 4% করে ডিএ বৃদ্ধি করা হয়। বর্তমানে রাজ্যের সরকারি কর্মচারীরা 14% হারে কিন্তু মহার্ঘ ভাতা পাচ্ছেন। নতুন বছরে এই হার কিন্তু আরও বাড়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবং কেন্দ্রীয় সরকারের ডিএ বৃদ্ধির সঙ্গে তুলনা, সাম্প্রতিক কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ 3% বাড়ানো হয়েছে, যা এখন 53% কিন্তু পৌঁছেছে। এর ফলে রাজ্য ও কেন্দ্রীয় কর্মচারীদের ফারাক কিন্তু 39%। এই ফারাক পূরণের দাবি নিয়ে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ আন্দোলন আরও কিন্তু জোরদার হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। কবে আসবে রাজ্যের সপ্তম বেতন কমিশন? কেন্দ্র শীঘ্রই অষ্টম বেতন কমিশন কার্যকরের প্রস্তাব প্রস্তুতি নিচ্ছে, যেখানে সরকারি কর্মচারীদের বেতন এক ধাক্কায় বাড়াতে পারে। তবে পশ্চিমবঙ্গের সপ্তম বেতন কমিশন কবে কার্যকর হবে তা নিয়ে কিন্তু এখনও কোনো ঘোষণা আসেনি। এই বিষয়ে সরকারি কর্মচারীদের মধ্যে কিন্তু অসন্তোষ কিন্তু ক্রমশই বাড়ছে। নতুন বছরে জানুয়ারিতে ডিএ বৃদ্ধির আশা নিয়ে কিন্তু সরকারি কর্মচারীরা চেয়ে আছেন এবং সরকারের দিকে। তবে এই বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত নিলে তা রাজ্যের কর্মচারীদের জন্য সত্যি নতুন বছরের সেরা উপহার হতে পারে। তো যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.